বিশ্বাসঘাতকতা আমি ক্ষমা করব না, তা সে যেই হোক না কেন।
আজ রাতেই সিরাজকে চিরতরে শেষ করো। বাংলার সিংহ যেন আর গর্জে না উঠে।
বিদ্রোহের শেষ প্রদীপ নিভিয়ে দেয় এক নিঃশ্বাসে। কলকাতার বুকে তখন আগ্রাসী বেনিয়া ইংরেজদের দম। ইংরেজরা লবণ চাষিদের অত্যাচার করে। নবাবের অনুমতি ছাড়াই দুর্গ সংস্কার করে সেখানে অস্ত্র মজুত করে। বহু গ্রাম তারা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। ইংরেজরা নিয়মের তোয়াক্কা না করেই বাণিজ্য করতে থাকে। বাণিজ্য করতে আসা ফরাসিদের চন্দরনগর দুর্গ তারা দখল করে নেয়। নবাব সিরাজউদ্দৌলা মসনদে বসলে তাকে রীতি অনুযায়ী উপঢৌকনও তারা পাঠায়নি। ইংরেজদের এই দম্ভের অগ্নিকুণ্ডে আগুন ধরিয়ে দিলেন নবাব সিরাজউদ্দৌলা। ফোর্ট উইলিয়াম দুর্গে হানা দিল নবাবের সৈন্যবাহিনী। ক্যাপ্টেন ক্লেটন আর রজার ড্রেক বুঝে গেলেন এবার সর্বনাশ অনিবার্য। তারা গোপনে দুর্গ ছেড়ে পালায় জাহাজে। দুর্গ দখলের সঙ্গে সঙ্গেই কলকাতার নতুন নাম ঘোষণা করা হল আলীনগর। মানিকচাঁদকে আলীনগরের দেওয়ান নিযুক্ত করলেন। কূটকৌশলী হলওয়েল এবং ওয়াটস বন্দী হয়ে চলল মুর্শিদাবাদের অন্ধ প্রকোষ্ঠে। ইংরেজরা রাত্রির অন্ধকারে নদীর বুকে ভাসমান ফোর্ট উইলিয়াম জাহাজে আশ্রয় নিল। খাবার সংকটে সকলের চরম দুরাবস্থা। সেখানে নতুন করে জন্ম নিল প্রতিশোধের নীল নকশা। কেমন করে পুনরায় কলকাতার রৌদ্র ছায়ায় ফিরে আসা যায়। হলওয়েল আর ওয়াটস নবাবকে ওয়াদা করে এবং নাকে কানে খত দিয়ে ফিরে আসে ইংরেজ শিবিরে। হঠাৎ উমিচাঁদের এক গোপন চিঠি ফাঁস হল। জানা গেল সে মানিকচাঁদের সাথে হাত মিলিয়েছে, যাতে তারা আবার কলকাতায় এসে ব্যবসা বাণিজ্য করতে পারে। আরেকদিকে শওকত জং নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতিতে ব্যস্ত। সিরাজের নানা আলীবর্দী খানের মৃত্যুর পর সিরাজ নবাব হলে তারই খুড়তুতো ভাই শওকত জং পূর্ণিয়ার নায়েবে নাজিম নিযুক্ত হন। এরপর থেকে শওকত জংয়ের সাথে সিরাজের প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়। ঘসেটি বেগমের বাড়িতে জাঁকজমকপূর্ণ জলসার আয়োজন করা হল। বেগম জলসার সাজে সজ্জিত। গুপ্তচর রাইসুল জোহালাও এখানে উপস্থিত রয়েছে।
রাতের নির্জনতায় সেখানে মিলিত হল রাজবল্লভ, জগৎশেঠ, উমিচাঁদ, রায়দুর্লভ। তাদের ষড়যন্ত্র সিরাজের সিংহাসন ছিনিয়ে শওকত জংকে বসানো এবং নবাব পরাজিত হলে কি কি সুবিধা পাবে তা নিয়ে আলোচনা হয়। কিন্তু নবাবের বুদ্ধিদীপ্ত চোখ সব ষড়যন্ত্রের জাল ছিন্ন করল। সেটি টের পেয়ে নবাব ঘসেটি বেগমের বাড়িতে যান এবং ঘসেটি বেগমকে গ্রেফতার করে মুর্শিদাবাদে নিয়ে আসেন, যাতে সে আর ষড়যন্ত্রমূলক কাজ না করতে পারে। নবাবের দরবার তখন নিস্তব্ধ অথচ অগ্নিগর্ভ। জগৎ শেঠ, মীরজাফর, রাজবল্লভ আর রায়দুর্লভের সামনে নবাব বর্ণনা করলেন কিভাবে ইংরেজ কুঠিয়ালের পাশবিক অত্যাচারে এক লবণ ব্যবসায়ীর স্ত্রীর সতীত্ব লুণ্ঠিত হল আর তার মৃত্যু ঘটল। যাদের পরামর্শে ইংরেজদের লবণের ইজারা দিয়েছিল আর যাদের ওপর এসব দেখাশোনার ভার ছিল, তাদের তিরস্কার করলেন নবাব। তবুও দৃপ্ত স্বরে জানালেন,
বিশ্বাসঘাতকতা আমি ক্ষমা করব না, তা সে যেই হোক না কেন।
দরবারে নবাব জগৎ শেঠ, মীরজাফর, রাজবল্লভ আর রায়দুর্লভকে অপমান করায় এবং নিজেদের স্বার্থরক্ষার জন্য অপমানিত চক্রান্তকারীরা জড়ো হল মীরজাফরের গৃহে। চক্রান্ত হল ইংরেজদের হাত করে মীরজাফর হবে রাজা আর পেছন থেকে শাসন করবে ইংরেজ কোম্পানি। যেমন করেই হোক সিরাজের পতন চাই, এই হল তাদের শপথ। ষড়যন্ত্র চূড়ান্ত করার জন্য মিরনের বাসায় একত্র হয় ষড়যন্ত্রকারীরা। রায়দুর্লভ সভা শুরুর পূর্বেই মিরনের কাছে এসে তার দাবি পেশ করে চলে যায়। কিছুক্ষণ পরে ক্লাইভ ও ওয়াটস হাজির হয় দুটি দলিল নিয়ে। নবাবের পরাজয়ের পরে কে কি পাবে নিশ্চিত হতে চায় দলিলে। এটি স্পষ্ট হয় যে মীরজাফর নামমাত্র রাজা হলেও দেশ শাসন করবে ইংরেজ কোম্পানি। সভা শেষ হলে মোহনলাল সেখানে পৌঁছালেও কাউকে খুঁজে পায় না। লুৎফুন্নিসার কক্ষে লুৎফা ও আমিনা বেগম উপবিষ্ট। ঘসেটি বেগম উপস্থিত হয়ে তার ক্ষোভ প্রকাশ করতে থাকলে সিরাজ সেখানে এসে খালাকে জানায় তিনি গৃহবন্দী। কক্ষ থেকে আমিনা আর ঘসেটি বেরিয়ে গেলে সিরাজ তার নিজের অসহায়ত্বের কথা ব্যক্ত করেন লুৎফার কাছে। পরে মোহনলালের খবর শুনে লুৎফার অনুরোধ উপেক্ষা করে নবাব বেরিয়ে পড়েন। রাতে নবাব সিরাজউদ্দৌলার শিবিরে মোহনলাল এসে জানায় যুদ্ধের প্রস্তুতি শেষ। ইংরেজ সৈন্য লক্ষ্যবাগে আশ্রয় নিয়েছে, তাদের সৈন্য সংখ্যা ৩,০০০। নবাব পক্ষের সৈন্য ৫০,০০০ হলেও নবাবের সন্দেহ মীরজাফর, রায়দুর্লভ আর ইয়ার লুৎফার সৈন্য বিশ্বাসঘাতকতা করবে কিনা এ নিয়ে। প্রহরীরা মীরজাফরের গুপ্তচর ওমর বেগের ভাই কমর বেগকে বন্দী করে এবং সিদ্ধান্ত হয় কাল যুদ্ধ শেষ হলে মুক্তি দেওয়া হবে। যুদ্ধ শুরু হয়।
যুদ্ধের প্রথম প্রহরে নবাব পক্ষের জয়ের সম্ভাবনা থাকলেও পলাশির যুদ্ধক্ষেত্রে প্রধান সেনাপতি মীরজাফর যুদ্ধে অংশগ্রহণ না করলে এবং নৌবে সিংহ, বদরে আলী, মীর মোরদান নিহত হলে যুদ্ধে সিরাজউদ্দৌলা পরাজিত হয়। মোহনলালের পরামর্শে সিরাজ দেহরক্ষী নিয়ে রাজধানী মুর্শিদাবাদে যায় শক্তি সঞ্চয় এবং সৈন্য সংগ্রহের উদ্দেশ্য। যখন মীরজাফর ক্লাইভ নবাব শিবিরে উপস্থিত হয়, তখন দেখে সিরাজ নেই। শেষে নারায়ণ সিং ক্লাইভের হাতে নিহত হয়। হাহাকারের মাঝে ডেকেছিলেন প্রজাদের। দরবারে সাধারণ জনগণ উপস্থিত হলে নবাব তাদের সাহস যোগায় প্রতিরোধ করার জন্য। তিনি রাজকোষ খুলে দেন, কিন্তু তারা শেষে অর্থ নিয়ে পালিয়ে যায়, এমনকি তার শ্বশুরও। খালি দরবারে আসে লুৎফা। সে পরামর্শ দেয়, এখানে বসে না থেকে নবাবের শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতায় বিদ্রোহীদের শাস্তি দিতে হবে। সেজন্য তারা পাটনার উদ্দেশ্য যাত্রা করেন। পলাশির যুদ্ধের রক্তপাতের পরে মীরজাফর হল বাংলার নতুন নবাব। কিন্তু নবাব হলেও সে ছিল ক্লাইভের পুতুল মাত্র। দরবারে অমাত্যর হাত জোড় করে নবাবকে মসনদে বসতে অনুরোধ করে, কিন্তু মীরজাফর চেয়ে থাকে ক্লাইভের মুখের দিকে। ক্লাইভ আসেন বিজয়ের হাসি নিয়ে। তার হাত ধরে মীরজাফর বসে বাংলার মসনদে। নবাব নয়, কোম্পানির চাকর। দরবারে হঠাৎ উমিচাঁদ ঢুকে পড়ে। সে পাগলের মতো চিৎকার করে তার চুক্তির টাকার জন্য। এদিকে খবর আসে, পরাজিত বিপন্ন একাকী সিরাজ ধরা পড়েছে ভগবান গোলার নির্জন কুঠুরিতে। দরবারে সিদ্ধান্ত হয়, এই অবাঞ্ছিত এই বিদ্রোহী নবাবকে জাফরগঞ্জের অন্ধকার কয়েদখানায় বন্দি রাখা হবে। ক্লাইভ গোপনে ফিসফিসিয়ে মিরনকে বলে,
আজ রাতেই সিরাজকে চিরতরে শেষ করো, বাংলার সিংহ যেন আর গর্জে না উঠে।
মাত্র 10,000 টাকার লোভে মোহাম্মদী বেগ বেছে নিল বিশ্বাসঘাতকতার শেষ খেলা। রাত গভীর, কয়েদখানার দেওয়াল হাহাকার করছে। সিরাজ শিকল বন্দী। হঠাৎ দরজা খুলে গেল। মিরন আর মোহাম্মদী বেগ নিঃশব্দে ঢুকল সেই মৃত্যুকক্ষে। মিরন ফিসফিসিয়ে বলে, তোমার অপরাধ অনেক, নবাব তোমাকে মৃত্যুদণ্ড দিয়েছেন। কোনো আক্ষেপ নেই, শুধু বিষাদ। মোহাম্মদী বেগ প্রথমে লাঠির আঘাতে নবাবের মাথা নত করে, তারপর সেই নিষ্ঠুর ছুরি বারবার বিদ্ধ করে নবাবের দেহে, বিদ্রোহের শেষ প্রদীপ নিভিয়ে দেয় এক নিঃশ্বাসে। সিরাজউদ্দৌলা, বাংলার শেষ স্বাধীন নবাব,
বিশ্বাসঘাতকতার গহীনে হারিয়ে গেলেন ইতিহাসের অন্ধকারে।